হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনারা কাঠালের বিচি একটি বড় মাছের শুটকি দিয়ে একটি রেসিপি দেখাইমু। তাহলে দেখিলে ককিলা আমি রেডি করি। প্রথমে মাটির চুলে একটি লুয়ারি বয়াইলাম আমি, আমরা সিলেটি ভাষায় একটা লুয়ারি কই। এখন আমরা পরিমাণ মতো তেল দিলাইলাম, এরপরে দিলাইম এখন পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিলাইলাম। আর সুন্দর করে একটু পেঁয়াজটা যা সিদ্ধ হইলে ভালো হয়। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাইলাম, দিয়ে এখন বাকি সব মশলা দিলাইমু। এরপরে মরিচ দিলাইলাম আমি দুই চামচ, এরপরে বাখর দিলাইলাম দুই চামচ, এরপরে হলুদ দিলাইলাম আমি দুই চামচ। দিয়ে এখন সুন্দর করে মশলাগুলো মিক্স করে লিমু পেঁয়াজের লগে। খুব সুন্দর একটি কালার। আর পেঁয়াজটা একটু মজলে ভালো হয়। আপনার আমরা পানি দেওয়ার আগে পেঁয়াজটা যেন সুন্দর করে তেলও ভাজি তাহলে ভালো লাগে। পেঁয়াজটা সুন্দর হয়ে মজিয়া বা একটা সুন্দর কালারের বাদে শুটকি দিলাইলাম আমি। শুটকি দিয়ে এখন সুন্দর করে মশলার লগে আমি মিক্স করে দিলাম। করে এখন অল্প একটু পানি দিয়ে আমি গুঁড়াতে রাখলাম। দুই মিনিট লাগে দেওয়া, দুই মিনিট পরে খুব সুন্দর একটি কালার আইছে শুটকি কিন্তু সিদ্ধ হইয়া। এরপরে এখন আমি বিচি দিলাইমু, কাঁঠালের বিচি আমি ফুললে রাখছিলাম, বিচিগুন দিলাইলাম। দিয়ে এখন সুন্দর করে মশলার লগে মিক্স করে লিমু। বিচি গুনটা সুন্দর করে মিক্স করে দরকার, খুব সুন্দর একটি কালার লাগে। এখন আমি আগুন একটু কমাই লিমু, কমাইয়া দরকার খুব সুন্দরভাবে মিক্স করে মশলার লগে। এখন গুঁড়াতে রাখমু আমরা, অল্প কিছু সময় লাগে গুঁড়াতে রাখমু। কিছু সময় পরে খুব সুন্দর একটি কালার আইছে। এখন আমরা আর একটু ভাবে সুন্দর করে লাইরিয়া দিমু যাতে তলা না লাগে। আর অল্প একটু পানি দিলাম যাতে তলে না ধরে। এখন সুন্দর করিয়ে লাড়িয়ে আমরা গুঁড়াতে রাখমু আরও কিছু সময় লাগি। কিছু সময় পরে দরকার খুব সুন্দর একটি সিদ্ধ হইয়া খুব সুন্দর একটি কালার আইছে। আমরা বেশি এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়া মিক্স করে রাখমু। তো খুব সুন্দর একটি কালার আইছে। এখন আমরা আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, কারণ আমি গুঁড়ামরিচ এড করছি, কাঁচামরিচ দিছি না। কাঁচামরিচ দিলে একটু স্বাদ হয়, কারণ আমি দিছি না, কারণ আমরা খাই না অত বেশি একটার মাঝে, এর লাগে আমরা দিছি না, আমি গুঁড়ামরিচ দিলাইছি। কই গেল আমার রেসিপিটা খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি কালার, খুবই মজাদার। এইভাবে রেসিপি আপনারাও বানিয়ে দেখবা, খুবই মজাদার।